হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো পুজোর কেনাকাটা এই যে কমপ্লিট, এই সবে মাত্র কেনাকাটা করে আসলাম, দেখতেই পাচ্ছ রেডি হয়ে আছি, কেনাকাটা করে আসলাম। এই যে কি কেনাকাটা করলাম তো তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের পুজোর কেনাকাটা একটু লেট হয়ে গেল। তো এই যে এইগুলো আলাদা। তো এইটা একটা আমার একটা সায়া, এটা দেখানোর আর কিছু নেই। আর এটা হচ্ছে একটা জামা, এটা হচ্ছে আমার মেয়ের জামা। ওর জামা দিয়ে প্রথম আরম্ভ করলাম। এই যে সাদার মধ্যে লাল দিয়ে ব্লু দিয়ে বেশ কাজ করা জামাটাও ভালো লাগছে, অনেকটা ঘেরও আছে জামাটায়। এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ঝটপট দেখিয়ে নিই। এই গেল জামা, আগে ঢেলে নিই তাহলে তোমাদের দেখাতে সুবিধা হবে। আর তোমাদেরকে আমি সব খুলে দেখাচ্ছি না, যেহেতু প্যাকেটগুলো আউলে যাবে। আর এই একটা গেঞ্জি, গেঞ্জির সাথে একটা জিন্স প্যান্ট আছে এই যে। আর এই দুটো হচ্ছে একই গেঞ্জি প্যান্ট, একই, শুধু কালারটা আলাদা, দেখতেই পাচ্ছ। তো এই দুটো হচ্ছে আমার বড় ননদের দুই ছেলের জন্য, এই দুটো। আর এটা একটা টপ আর একটা প্যান্ট, হট প্যান্ট, এটা আমি তোমাদের দেখাই খুলে একটু। এই যে এটা হচ্ছে উপরে টপ আর নিচে হচ্ছে একটা প্যান্ট, হট প্যান্ট। তো এটা হচ্ছে আমার ছোট ননদের মেয়ের জন্য, এই গেল। আর এটা হচ্ছে আমার ছেলের জন্য, এটা আমার ছেলের গেঞ্জি। এই যে গেঞ্জিটা তোমাদের এই যে একটা একটা খুলছি না এখন, খুললেও আমি আর ভাঁজ করতে পারবো না। তো এটা হচ্ছে কীরকম সবুজ কালার কিন্তু ডিপের মধ্যে। তো এই একটা গেঞ্জি আর ওর একটা যে প্যান্ট, জিন্স প্যান্ট। তো এই হচ্ছে, এটা হচ্ছে আমার ছেলের জিন্স প্যান্ট, এই যে প্যান্ট আর তার সাথে হচ্ছে গেঞ্জিটা। আর এগুলো ব্যবহার করা মেয়ের প্যান্ট আর টেপ। আর এরপরে দেখাচ্ছি আমার শাড়ি। তো এই শাড়ি কিন্তু আমি অনেকদিন আগেই কিনেছি, তোমরা দেখেছো হয়তো, আমি এর আগে কিন্তু তোমাদের শেয়ার করেছিলাম। এই শাড়িটা আমার অনেকদিন আগেকার কেনা, রানী পাড়, আর এর মধ্যে কিন্তু মিনা করা কাজ আছে, আর কিন্তু পুরো অল বডি শাড়িটা এরকম কাজ করা। এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পুরো, আমি পুরোটা আওলাচ্ছি না শাড়িটা। এটা হচ্ছে আমার শাড়ি। আর এই একটা শাড়ি লাল সাদা, এটা হচ্ছে ইচ্ছা আছে অষ্টমীর অঞ্জলি দেওয়ার দিন পরবো, না হলে দশমীর দিন পরবো, যাই হোক একটা দিন পরবো। এই শাড়িটা এরকম পুরো অল বডি কাজ করা রয়েছে। আর একটা শাড়ি দেখাই, এই যে এটা হচ্ছে আমার বর আমাকে জন্মদিন, আমার কিছুদিন আগে জন্মদিন গেল, সে ভিডিওটা তোমাদের শেয়ার করেছি। তো সেই ও সেই মানে জন্মদিন উপলক্ষে এই শাড়িটা আমাকে গিফট করেছে। এই যে পুরো কালো, আঁচলটা কালো, আর হচ্ছে ভেতরটা হচ্ছে এটা পার্পেল কালার। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই তোদের সে জামা কাপড়গুলো দেখাই গেল। গেঞ্জি, এটা হচ্ছে আমার ছেলের হচ্ছে আর একটা গেঞ্জি, এটা ওর ঠাকুমা দাদু দিয়েছে। এই যে একটা গেঞ্জি, আর তার সাথে হলো half pant, half jeans pant. এই যে হাফ জিন্স প্যান্ট, এটা হচ্ছে সেট আমার ছেলের। আর এটা হচ্ছে মেয়ের প্যান্ট, জিন্স প্যান্ট, এই যে ব্লু কালারের জিন্স প্যান্ট, এখানে একটু কাজ করা রয়েছে। তো ওর টপটা এখনও কেনা হয়নি এই প্যান্টের সাথে, তো এটা কিনে নেবো দু একদিন, আর এক দুদিন পরে কিনবো, কারণ এখন সে কালকে কেনা হয়নি। তো কিনে নিই, সেটা তোমাদের সাথে পরে দেখাবো। আর একটা জামা দেখাই, আরও এই যে একটা জামা, এইগুলো বেশ এবারটা খুব উঠেছে, এইগুলো ভীষণ ভালো লাগছে জামাগুলো। তো এই জামাটা নিয়েছি আমার জন্য, এটা নিয়েছি আমার জন্য। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। খুব সুন্দর লাগছে। তো এই ছিল আমাদের পুজোর কেনাকাটা, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই যে বাজার নিয়ে একদম বসে গেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। কোন জামাটা সবথেকে তোমাদের বেশি ভালো লেগেছে সেটা জানাতে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, কমেন্টটা জানাতে ভুলো না। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।